রাত নামলে চেনা শহর বদলে যায়, মানুষের ভিড়ে লুকিয়ে থাকে অন্ধকার। কলকাতা, যে শহর নিজেকে নিরাপদ বলে দাবি করত, কিন্তু দু হাজার বারো সালের এক রাতে পার্ক স্ট্রিটের ঝলমলে আলোতে নেমে আসে এমন এক অন্ধকার যা অনেক কটি প্রশ্ন রেখে যায়। আজকের ঘটনা কোনো সিনেমা নয়, ভয়ঙ্কর কঠিন বাস্তব। আর এই কেসের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই কেসে মানুষের প্রতিক্রিয়া এতটাই নিষ্ঠুর ছিল যা অপরাধীর অপরাধ এর সামনে ছোট হয়ে যায়। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার বারো রবিবার, পার্ক স্ট্রিট তখন ব্যস্ত জমজমাট। একজন তরুণী একটি ইভেন্টে অংশ নিতে কলকাতায় এসেছিল। সে তার কয়েকজন বন্ধু বান্ধবদের সাথে পার্ক স্ট্রিটের একটি জনপ্রিয় নাইট ক্লাবে আসে। গান, আলো, হাসি সবকিছুই তখন ছিল খুব স্বাভাবিক। ওই নাইট ক্লাবে মেয়েটির সাথে কয়েকজন যুবকের পরিচয় হয়। পরিচয় থেকে কথাবার্তা, আর এই কথাবার্তা থেকে বিশ্বাস, সবকিছু খুব দ্রুত ঘটে যাচ্ছিল। রাত গভীর হলে ছেলেগুলো মেয়েটাকে বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়, আর এই প্রস্তাবে রাজি হওয়াই মেয়েটির জীবনের সব থেকে বড় ভুল হয়ে দাঁড়ায়। তরুণী গাড়িতে উঠে বসে। সে খুব সহজেই বুঝতে পারে গাড়ি তার বাড়ি থেকে সম্পূর্ণ বিপরীত দিকে ছুটতে শুরু করেছে। সে চিৎকার করে বলে, কোথায় নিয়ে যাচ্ছ তোমরা আমাকে? কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর আসে না। গাড়ির মধ্যে একের পর এক প্রত্যেকে মেয়েটির ওপরে ঝাঁপিয়ে পড়ে। তারা একের পর এক মেয়েটির সম্মান নষ্ট করে। মেয়েটি ছেলেগুলোর কাছে কাকতি মিনতি করে তাকে ছেড়ে দেওয়ার জন্যে, তাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্যে। কিন্তু মেয়েটির কোনো কথাই তাদের কানে পৌঁছায় না। গাড়িটি পার্ক স্ট্রিটের সম্পূর্ণ এলাকায় ঘুরতে থাকে, আর গাড়ির মধ্যে চলতে থাকে নারকীয় তাণ্ডব। পরের দিন সকালে নিজেকে কোনো মতে সামলে নিয়ে সে পুলিশের কাছে গিয়ে পৌঁছায়। নিজের মান সম্মানের তোয়াক্কা না করে অপরাধীদের শাস্তি দেবে বলে সে দৃঢ় প্রতিজ্ঞ হয়। সে ছেলেগুলোর নাম, ঠিকানা, পরিচয় সবই পুলিশকে জানায়। একজন অসহায় মেয়ের কাছে একটা আইনি লড়াই থেকে অনেক বড় ছিল এক মানসিক যুদ্ধ। পুলিশ তদন্ত শুরু করে। একের পর এক অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। কিন্তু খুব শীঘ্রই এই কেসের মোড় বদলাতে চলেছিল। কিছু প্রভাবশালী মানুষ মেয়েটিকেই দোষারোপ করে। এই কেস নাকি সম্পূর্ণ সাজানো, মেয়েটির ক্যারেক্টারই নাকি দোষ আছে। প্রশ্ন উঠতে থাকে তরুণীকে ঘিরে, সে রাতে সে কেন বেরিয়েছিল, কেন ওই পোশাক পরেছিল, কেন ছেলেগুলোর সাথে গেছিল? অভিযুক্তদের ছেড়ে মেয়েটির ক্যারেক্টার নিয়ে বিশ্লেষণ হতে শুরু করে।
কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি।
এই মন্তব্যগুলো আগুনের মতো ছড়িয়ে পড়ে। কলকাতার মানুষ প্রতিবাদে রাস্তায় নামে। প্যাকেটে লেখা হয়, blame the rape not the victim. এই কেস শুধুমাত্র কলকাতাতেই সীমাবদ্ধ থাকে না, এই কেস হয়ে ওঠে সমাজে উন্মাদ মানসিকতার বিরুদ্ধে এক প্রতিবাদ।
দীর্ঘ শুনানি, সাক্ষ্য, প্রমাণ সবকিছুর পরে দু হাজার তেরো সালে রায় আসে। চারজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়। এই রায় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রায়ই প্রমাণ করে যতই অন্ধকার থাকুক না কেন, সব অন্ধকার ফুঁড়ে একদিন আলো বেরিয়ে আসবেই। পার্ক স্ট্রিটের এই ঘটনা আমাদেরকে শেখায়, নিরাপত্তা শুধুমাত্র পুলিশেরই দায়িত্ব না, এটা নিজের মানসিকতারও প্রশ্ন। যতদিন পর্যন্ত একজন নারীকে বাইরে বেরোনোর কারণ ব্যাখ্যা করতে হবে, ততদিন কলকাতা শহর কারোর জন্য নিরাপদ নয়। যতদিন অপরাধের দায় ভিকটিমের কাঁধে চাপানো হবে, ততদিন বিচার অসম্পূর্ণই থাকবে। আজও পার্ক স্ট্রিট আলোয় ভরা, যানবাহনের যাতায়াত, মানুষের কলরব, হাসি ঠাট্টা সবকিছুই শোনা যায়। কিন্তু দু হাজার বারো সালে সেই অন্ধকার রাত আমাদের মনে করিয়ে দেয়, যতই আলো থাকুক না কেন, সব আলোর মাঝে লুকিয়ে থাকে এক অন্ধকার। সবশেষে একটাই প্রশ্ন রয়ে যায়, আমরা কি আজও সেই অন্ধকারেই দাঁড়িয়ে আছি, নাকি ভোর আসছে? সাউথ ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রীর গোপন ভিডিওর দাম দেড় কোটি টাকা। কি ছিল তাতে, আর কে বানিয়েছিল এই ভিডিওটা? সম্পূর্ণ কাহিনীটি আপনার স্ক্রিনে আসছে, ক্লিক করে দেখুন।